আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ ষোলোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা আঠাশ degree Celsius. Essential sentence structure ধারাবাহিক আলোচনায় আজ আমরা দুটো বাক্য বিশ্লেষণের মাধ্যমে দ্যাট এবং হোয়াটের ব্যবহার সম্বন্ধে জানার চেষ্টা করব। He gave me the book that I wanted. He gave me what I wanted. আমরা যদি এই বাক্যটাকে বিশ্লেষণ করতে চাই তাহলে আমরা এর বাংলা অর্থ দেখি যে সে আমাকে আমি যা চেয়েছিলাম সেটাই দিয়েছে। এখানে হোয়াট অর্থ হলো যা বা যেটা, কোনো নির্দিষ্ট বস্তু যেমন বই বা কলম এখানে সরাসরি উল্লেখ নেই, শুধু বলা হচ্ছে যা চাই তাই পেয়েছি। তার মানে অনির্দিষ্ট কিছু বোঝাতে আমরা হোয়াট ব্যবহার করতে পারি। অপরদিকে He gave me the book that I wanted, সে আমাকে আমি যে বইটি চেয়েছিলাম সেটা দিয়েছে। এখানে দ্যাট ব্যবহার করা হয়েছে নির্দিষ্ট একটি জিনিস বোঝাতে, শুধু যা চাই নয় বরং নির্দিষ্টভাবে বইয়ের কথা বোঝাতেই এখানে দ্যাট শব্দটি ব্যবহৃত হয়েছে। He gave me the book that I wanted, অর্থাৎ মূল পার্থক্য দাঁড়াচ্ছে সাধারণভাবে যা চাই বা অনির্দিষ্ট বস্তু বোঝাতে আমরা ব্যবহার করতে পারি হোয়াট, অপরদিকে নির্দিষ্ট বস্তু যেমন কোনো বই বা কলম বোঝাতে আমরা ব্যবহার করতে পারি দ্যাট। অসংখ্য ধন্যবাদ।